মালয়েশিয়ার কলিং ভিসায় চব্বিশ লক্ষ কর্মী নিয়োগের ঘোষণা দিল মালয়েশিয়া সরকার। কৃষি, বাগান, খনি সহ মোট তেরোটি উপখাতে এই কর্মী নিয়োগ হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং মালয়েশিয়া যেতে ইচ্ছুক ভাইরা, যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন, আমরা একের পর এক আপনাদের নিউজ দিয়ে যাচ্ছি, আপনারা সেই আশার বাণী শুনছেন, আবার হতাশ হচ্ছেন, আবার আশার বাণী শুনছেন, আমাদেরকে বিভিন্ন ধরনের কথা শোনাচ্ছেন, তাদের জন্য দীর্ঘ অপেক্ষার পর আজকে আমরা একটা সুখবর নিয়ে এসেছি এবং এটা অবশ্যই নিশ্চিত একটা সুখবর। আপনারা আমাদের এই কথাকে সর্বোচ্চ বিশ্বাস করতে পারেন এবং আপনারা বাংলাদেশের যে এই মিডিয়া হাউসগুলো আছে সেই মিডিয়া হাউসগুলোর নিউজও দেখতে পারেন বা মালয়েশিয়াতে যারা অবস্থান করছে আপনাদের পরিচিত তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। মালয়েশিয়া সরকার গতকাল অর্থাৎ মঙ্গলবার মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল স্যার তিনি তার ক্যাবিনেট মিটিংয়ে ঘোষণা করেছেন যে মালয়েশিয়া তার দেশে কর্মী নিয়োগের জন্য, বিদেশি কর্মী নিয়োগের জন্য যে প্রাথমিক অনুমোদন সেটা দিয়েছে। অর্থাৎ এবং এই প্রক্রিয়ায় কতজন কর্মী মালয়েশিয়াতে তারা নিবে, কতজন কর্মীর জন্য তারা অনুমোদন দিয়েছে, তারা অনুমোদন দিয়েছে টোটাল চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন কর্মীর কোটা তারা অনুমোদন দিয়েছে। তাদের ক্যাবিনেটে এই অনুমোদনটা পাশ হয়েছে। এর মানে কি আসলে? এর মানে হচ্ছে মালয়েশিয়ার যে বিভিন্ন খাতগুলো রয়েছে, যেই তেরোটি খাতের কথা বলা হয়েছে, সেই তেরোটি খাত থেকে এখন মালয়েশিয়ান কোম্পানিগুলোকে এর জন্য কোটা বরাদ্দ করা হয়েছে এবং তারা এখন তাদের প্রয়োজন মতো এই কোটা অনুমোদন করে তারা বিদেশ থেকে কর্মী নিয়ে আসবে। এবং এই যে ঘোষণা, এখন এটা এটা দুই হাজার আঠারো সালে একবার কলিং বন্ধ করা হয়, দীর্ঘদিন চালু থাকার পর দুই হাজার আঠারো সালে বন্ধ করার পর তখন দেখা গেছে যে চার বছর দুই হাজার উনিশ বিশ সালের সেই করোনা মহামারী, একুশ সালের করোনা মহামারীর পর দুই হাজার বাইশ সালের সাতই আগস্ট সেটা নয়ই আগস্ট দুঃখিত নয়ই আগস্ট সেটা আবার চালু করা হয়, সেই কলিং আবার চালু হয়। কিন্তু এর সাত মাস পরেই দুই হাজার তেইশ সালের আঠারোই মার্চ তৎকালীন যে যিনি মানব সম্পদ মন্ত্রী ছিলেন দাতুশ্রী ভি শিব কুমার, তিনি একটি ঘোষণা দিয়ে এই প্রক্রিয়া আবার বন্ধ করে দেন। এবং এরপর বিভিন্ন সময় খুব অল্প সময় পরিসরে দেখা গেছে কলিং চালু হয়েছে, আবার বন্ধ হয়েছে, দেখা গেছে একবার চালু হয়েছে দুই মাস তিন মাস সারা বাংলাদেশ থেকে বা যেই কান্ট্রিগুলো থেকে কর্মী গিয়েছে প্রায় দুই হাজার তিন হাজার পাঁচ হাজার সাত হাজার যেতে পেরেছে, আবার বন্ধ করে দেওয়া হয়েছে, আবার এভাবে চালু করা হয়েছে, আবার বন্ধ করে দেওয়া হয়েছে। এইভাবে চলতে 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 দুই হাজার চব্বিশ সালের মে মাসে এটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য। এবং দুই হাজার জিনিসটা অন্যান্য দেশের জন্য প্রায় ডিসেম্বর পর্যন্ত চালু ছিল। বাংলাদেশিদের জন্য মে মাসে দুর্নীতির অভিযোগ তুলে মালয়েশিয়া সরকার বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেয়। এরপর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, এবং বন্ধ করে তো করেই, করার সাথে সাথে তাদের যে সোর্স কান্ট্রি লিস্ট ছিল সেখান থেকেও বাংলাদেশের নাম সরিয়ে দেওয়া হয়। এটা আবার গত এই জুন জুলাই মাসে এই সোর্স কান্ট্রিতে আবার বাংলাদেশের নাম যুক্ত করে। এখন আপনি যদি জামা জাবাতান ইমিগ্রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনারা গুগলে লিখলে সার্চ করলে হবে জাবাতান ইমিগ্রেশন, যাওয়ার পরে সেখানে তাদের যেই সফটওয়্যার এই ওয়েবসাইটটা সেটা সাধারণত মালয় ভাষাতে দেওয়া। আপনারা গুগল ক্রোম থেকে খুব সহজে পেজটাকে ট্রান্সলেট করে ইংলিশে নিয়ে যেতে পারবেন। নিয়ে যাওয়ার পর আপনারা যদি সেখান থেকে দেখেন যে সোর্স কান্ট্রিতে এখন বাংলাদেশকে যুক্ত করা আছে এবং বাংলাদেশের পাশে ক্যাটাগরি সেক্টর হিসেবে কোন কোন সেক্টরে বাংলাদেশ থেকে লোক যেতে পারবে সেক্টর হিসেবে সেখানে উল্লেখ করা আছে অল সেক্টর। আপনারা নিজেরা চাইলে সেটা ভেরিফিকেশন করে নিতে পারেন। এখন এই চালু করার পর অল্প সময় বন্ধ থাকে, আবার চালু করে, আবার বন্ধ থাকে, চালু করার পর খুব কম সংখ্যক কর্মী সেখানে আসলে যেতে পারছিল। তারপর এই গতকালকে মঙ্গলবারে আবার পূর্ণাঙ্গ রূপে তাদের ক্যাবিনেট থেকে অনুমোদন হয়ে পূর্ণাঙ্গ রূপে কলিং চালুর ঘোষণা দেওয়া হয়েছে। এবং এই যে কোটা বরাদ্দের আবেদন, এটা মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে তারা এই আবেদন করতে পারবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা এই কর্মীর জন্য প্রতিনিয়ত আবেদন করতে পারবে এবং এর মাঝখানে তারা বরাদ্দ হয়ে গেলে তারপর তারা নিয়ে যেতে পারবে। তার জন্য সাধারণত এখনো কোনো টাইম লিমিটেশন করা হয়নি। মানে আশা আশা করা যায় যে দীর্ঘ সময়, যেহেতু চব্বিশ লক্ষ কর্মীর একটা ব্যাপার, চব্বিশ লক্ষ প্রায় পঁচিশ লক্ষই পঁচিশ লক্ষই ধরা যায়, চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন কর্মীর ব্যাপার, এদেরকে আসলে নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি পরিমাণ সময় দরকার। এবং মালয়েশিয়া সরকার যেহেতু এটার অনুমোদন দিয়েছে, অতএব তারা তাদের কর্মী এভাবে রাখবে। এখন অনেকে বলবেন যে ভাই মাঝপথে গিয়ে বন্ধ করে দেবেন না, মালয়েশিয়া সরকার এখানে একটা বিষয় নির্দিষ্ট করেছে। কি নির্দিষ্ট করেছে? তারা এই পরিমাণ কর্মী বিদেশ থেকে নিয়োগের পর পরবর্তীতে আর এত বেশি সংখ্যক কর্মী নিয়োগ তারা দিবে না। তখন তারা তাদের জনসংখ্যার দশ পার্সেন্ট নিয়োগ কোটা বিদেশি কর্মীর জন্য বরাদ্দ রাখবে, যে এখন যেটা পনেরো শতাংশ আছে, এবার এই পনেরো শতাংশের এটাই সর্বশেষ নিয়োগ। আপনারা এই ব্যাপারে একটু নলেজে রাখেন যে এই পনেরো শতাংশের অনেকেই আবার আমাদের কাছে বলতে আসবে বা অনেক ক্ষেত্রে বলতে আসবে ভাই মালয়েশিয়া তো শ্রমিক কমাতে যাচ্ছে, কমাতে চাচ্ছে, কিন্তু এর মানে না যে তারা সব বের করে দিবে। তাদের যে জনসংখ্যা আছে জনসংখ্যার দশ শতাংশ কর্মী তারা নিয়োগ দেবে। এবং অবশ্যই এই যে একটা বিশাল একটা দেশে যদি চব্বিশ লক্ষ কর্মী প্রবেশ করা হয়, তাদের তো নিজস্ব ওয়ার্কার্স রয়েছে, তার বাইরে যদি ফরেন চব্বিশ পঁচিশ লক্ষ কর্মী আবার প্রবেশ করানো হয়, অতীতে আরো প্রবেশ করা অনেক কর্মী রয়েছে, তারপর তো আসলে সেই মার্কেটটা স্যাচুরেটেড হয়ে যায়। তার মানে এরপরে যে খুব সহজেই আবার কলিং চালু হবে, আবার যে দুই চার বছরের ভিতরেই যে কলিং চালু হবে, ব্যাপারটা কিন্তু এরকম আশা করাটা একটু অমূলক হয়ে যাবে, কারণ আমরা যতটুক ধারণা করছি যে এইটাই সর্বশেষ বড় নিয়োগ হতে যাচ্ছে। এরপর সাধারণত ছোট ছোট আকারের নিয়োগ হবে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, সর্বোচ্চ এই ধরনের নিয়োগ হতে পারে। তো যারা আসলে মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদেরকে আমরা বলবো এখন থেকে আপনারা প্রিপারেশন নিয়ে ফেলুন এবং এই খাতটাকেই, এই সময়টাকেই আপনারা আসলে আপনাদের জন্য সর্বোচ্চ হিসেবে নিয়ে নিন। তবে এবার কিন্তু আসলে মালয়েশিয়াতে নিয়োগের ক্ষেত্রে একটু পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তনটা কি আনা হয়েছে আমরা জানি, গত এর পূর্বে আমরা ধারণা করছিলাম যে কোন পদ্ধতিতে হবে, এফডব্লিউসিএমএস হবে, কেটিএন হবে নাকি ওপেন সোর্স হবে, কিন্তু এখন আমাদেরকে কালকে মালয়েশিয়া সরকার থেকে যেটা জানানো হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুসুন ইসমাইল স্যার যেটা জানিয়েছেন সেটা হলো যে এবার এফডব্লিউসিএমএস পদ্ধতির মাধ্যমে বা সফটওয়্যার, স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে নিয়োগ হবে না, এবছর নিয়োগ হবে, এই কলিং ভিসার নিয়োগ হবে এফডব্লিউটিসি অর্থাৎ ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং জয়েন্ট কমিটি, এই দুইটার সম্মিলিত পদ্ধতিতে এই বছর নিয়োগ হবে। এবং এক্ষেত্রে কিন্তু তাদের যে যে সার্ভিলেন্স বা যে নিয়ন্ত্রণের যে ক্ষমতাটা সেটা কিন্তু মালয়েশিয়া সরকারের হাতে আরো বেশি পরিমাণ বৃদ্ধি পেল। এবং এর কি কি খাতগুলো আসলে রাখা হয়েছে এখানে? এখানে রাখা হয়েছে সাধারণত কৃষি বা এগ্রিকালচার, প্ল্যান্টেশন বা বাগান এবং মাইনিং বা খনি, মাইনিং অ্যান্ড কোয়াল খনি, এই তিনটা সেক্টরকে মূল সেক্টর হিসেবে রাখা হয়েছে। এর পাশাপাশি আরো দশটি উপ সেক্টর নিয়োগ দেওয়ার কথা হয়েছে। এর ভিতরে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ রয়েছে, তার ভিতরে সার্ভিস সেক্টর যেটা বলা হচ্ছে সার্ভিস সেক্টর, সার্ভিস সেক্টরের ভিতরে এখানে কাজ রয়েছে হোলসেল অ্যান্ড রিটেল, যেটাকে আমরা সুপার শপের কাজ বলে থাকি। তারপর আছে land and warehouse security guard, যেটাকে সিকিউরিটি গার্ডের কাজ বলা হয়ে থাকে। তারপর হচ্ছে metal and scrap materials, restaurant, laundry, cargo, building cleaning সহ আরো বেশ কিছু খাতে শ্রমিক নিয়োগ হবে। আমরা এই ব্যাপারে আমাদের আরো বিস্তারিত ভিডিও আমরা নিয়ে আসব প্রত্যেকটা খাত ওয়াইজ ধরে ধরে আপনাদেরকে, যাতে আপনাদের সুবিধা হয়, আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয় যে আপনারা কোন খাতের জন্য আসলে নিজেদেরকে প্রস্তুত করবেন। এখন এই ক্ষেত্রে নির্মাণ খাতের ব্যাপারে তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে নির্মাণ খাতে তাদের যে প্রাইভেট কোম্পানিগুলো আছে, প্রাইভেট কোম্পানিগুলো আপাতত এখন আমরা এটা কেন বলছি, এটা কারণ বলছি যে অনেকেই আপনারা আছেন যাদের আত্মীয় স্বজন মালয়েশিয়াতে রয়েছে, যারা কনস্ট্রাকশনে কাজ করছে, বিভিন্ন প্রাইভেট ফার্মের আন্ডারে কনস্ট্রাকশনে কাজ করছে, কিন্তু এখানে কিন্তু মালয়েশিয়া সরকার এবছর নির্দিষ্ট করে দিয়েছে যে এবছর নির্মাণ খাতে মালয়েশিয়াতে যেতে পারবে শুধুমাত্র গভর্নমেন্ট প্রজেক্টে, অর্থাৎ শুধুমাত্র সরকারি প্রজেক্টের অধীনে যেই খাতগুলো রয়েছে, যেই নির্মাণ খাতগুলো রয়েছে, যে কনস্ট্রাকশন সাইটগুলো রয়েছে, শুধুমাত্র সেগুলোতে এবছর বিদেশি কর্মী নিয়োগ করা হবে। তাই আপনারা, আপনাদেরকে কোনো দালাল বা কোনো এজেন্সি যদি বলে যে অমুক কোম্পানির আপনাকে খাত কনস্ট্রাকশন সাইটে নিয়ে যাবো, তমুক কোম্পানি কনস্ট্রাকশন সাইটে নিয়ে যাবো, তার তাহলে সেটা বললে আপনারা আগে নিশ্চিত হয়ে নেবেন যে সেই কোম্পানিটা আসলে কোনো গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করছে কিনা। যদি গভর্নমেন্ট প্রজেক্টে কাজ হয় সেক্ষেত্রে সেটা ঠিক আছে, কিন্তু তার যদি প্রাইভেট প্রজেক্টে কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এ বছর আর নির্মাণ খাতে যাওয়ার সুযোগ নেই। এছাড়া আরেকটা যেটা রয়েছে, উৎপাদন খাতে অগ্রাধিকার দেওয়া হবে যারা নতুন বিনিয়োগকারী রয়েছে। এখন অনেক ক্ষেত্রে আমরা আসলে কি উৎপাদন বা এই প্রোডাকশন যেটা ম্যানুফ্যাকচারিং যেটাকে বলা হচ্ছে, ম্যানুফ্যাকচারিং খাতে বলা হচ্ছে যে মালয়েশিয়া ইনভেস্টমেন্ট বোর্ডের অধীনে যারা নতুন বিনিয়োগকারী রয়েছে তাদের যে ফ্যাক্টরিগুলো আছে সেই ফ্যাক্টরিগুলোতে অগ্রাধিকার দেওয়া হবে এবছর কর্মী নিয়োগের ক্ষেত্রে। অর্থাৎ এখন যদি আপনার এজেন্সি, এখন আমরা এজেন্সির পক্ষে, এজেন্সির হয়েও কথা বলছি, অনেক সময় দেখা যায় কি আমরা এজেন্সিকে ভুল বুঝি। এজেন্সি দেখা গেছে যে আমরা অতীতে বলেছি, এজেন্সি আপনাকে বললো যে এই একটা কোম্পানি আছে, আপনি মালয়েশিয়াতে খোঁজ নিয়ে দেখলেন যে এই কোম্পানিটা অনেক নতুন একটা কোম্পানি। বর্তমান সময়ে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, কারণ এবছর কিন্তু শুধুমাত্র মানে অধিকাংশ ক্ষেত্রে নতুন কোম্পানিগুলোকেই এই ক্ষেত্রে কর্মী নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তাই এই ক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করবেন ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো এই এই ছিল আজকে আমাদের যে ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। আর এই ক্ষেত্রে আরো বলা হচ্ছে যে এখনো এজেন্সির ব্যাপারগুলো আসলে নির্দিষ্ট হয়নি, তবে যেহেতু মালয়েশিয়াতে এই সাইফুদ্দিন নাসিরুদ্দিন ইসমাইল স্যার ঘোষণা করেছেন যে তাদের যে আগে একটা প্রসেস ছিল যে কোম্পানি সরাসরি তাদের যে বৈদেশিক ওয়ার্কার্স যে মন্ত্রণালয় ছিল বা মানব সম্পদ মন্ত্রণালয় ছিল সেখানে এসে সরাসরি তাদের ডিমান্ড লেটার পেশ করতো, কিন্তু এবছর তারা সেই সুযোগটা তাদের দেশের জন্য রাখেনি। তাদের দেশে যে নির্দিষ্ট খাত ভিত্তিক এজেন্সি আছে যারা সেই খাতগুলোতে শ্রমিক নিয়োগের বা ম্যানেজমেন্ট করে থাকে, সেই এজেন্সিগুলোর মাধ্যমেই মানব সম্পদ মন্ত্রণালয় কোম্পানিগুলোর আবেদন করতে হবে। সরাসরি আবেদনের সুযোগ তারা রাখেনি এবছর। তাই আশা করা যায় বাংলাদেশের ক্ষেত্রেও এই জিনিসটাই আসবে, বা অন্যান্য দেশ থেকে যে যেহেতু বাংলাদেশের সাথে এই ধরনের এজেন্সি ভিত্তিক একটা চুক্তি রয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু তাদের নির্দিষ্ট অফিসিয়াল এজেন্সি যারা আছে এবং সেখানেও কিন্তু তাদের মালয়েশিয়াতেও কিন্তু তারা ওপেন সোর্স এজেন্সিকে এই দায়িত্বটি দেয়নি, তাদের লিস্টের যে এজেন্সিগুলো রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে আমরা এখনো নিশ্চিত নই, নিশ্চিত হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানাবো। বাংলাদেশের ক্ষেত্রেও ধারণা করা যায় যে হয়তোবা এজেন্সির সংখ্যা গতবারের তুলনায় কিছুটা বাড়তে পারে, কিন্তু সেই যে এজেন্সি সিস্টেম ছিল, যেটাকে আমরা বাংলাদেশের সিন্ডিকেট সিস্টেম হিসেবে চিনি, সেই সিস্টেমই কর্মী নিয়োগের সম্ভাবনা মোটামুটিভাবে আশি থেকে নব্বই শতাংশ। পরবর্তীতে কি হয় সেটা দেখা যাবে, আমরা সে ব্যাপারে আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি যার জন্য উপকারী এবং যার জন্য ভিডিওটি দরকারি, যে মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তাকে ভিডিওটি শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।